আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহরবানিতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে আবারও নিয়ে আসলাম ছোট্ট একটি ভিডিও। তাই ভিডিওটায় দেন দুম্বাগুলো কীভাবে রৌদের মাঝে কেউ ঘাস খাইতে আছে, কেউ চাইয়ে রইছে, কেউ পানির পিপাসা মানে হাঁকুড়িয়ে রইছে। তাই এক একটা এক এক ধরনের মানে ই করতে আছে। এটি হলো দুম্বা। তাই যারা চেনেন তারা তো চেনেন, আর যারা না চেনেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। আর এটা হলো ইরাক শহর। আর আপনাদের একটা লাইকে, একটা কমেন্টে, একটা শেয়ারে হইতে পারে ভিডিওটা অন্যজনের কাছে বা অন্যজনে দেখবে। তাই আশা করি ভিডিওটা ভালো লাগবে। হয়তো আমাদের বাংলাদেশে খুব আছে, খুব কম, এভাবে ওরকম বড় বড় শখ মিলে পালে না। এটা হলো একটা এই যে মরুভূমির জায়গা। মরুভূমিতে মহিষ, গরু, ছাগল, দুম্বা এটি পালে। মরুভূমি ছাড়া এটা সম্ভব না, নাইলে মানে গ্রাম অঞ্চল ছাড়া হয় না। আর আমাদের দেশে কয় গ্রাম অঞ্চল, আর এই আরব কান্ট্রিতে কয় মরুভূমি, ঠিক আছে। যে যেমন আমাকে বাংলাদেশে দক্ষিণ অঞ্চলে চর বিশাল আছে, এরকম বিশাল চর আছে এই দেশে, এটির কয় মরুভূমি। আর মরুভূমিতে এরকম মহিষ, গরু, আপনার ঘোড়া, এই দুম্বা, ছাগল, হাঁস মুরগির ফার্ম করে মরুভূমিতেই বেশি করে আরব কান্ট্রির মানুষেরা। আর এটি মরুভূমি ছাড়া পাইলে কোনো শান্তি পায় না, ঠিক আছে। তাই আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আইডিটা সবাই ফলো করবেন। আর ভিডিওটা দেখেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। সবাই যে সব ভিডিও ভালো লাগবে এমনটাও না, হয়তো এটা ভালো না লাগলে অন্য কোনো ভিডিও ভালো লাগতে পারে, হয়তো এই কথা ভালো না লাগলে অন্য কোনো কথা ভালো লাগতে পারে। আসলে একটা ভিডিওর মাঝে অনেক কথা থাকে।
অনেক রকম অনেক ভাবে অনেক কথা থাকে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বোঝা যায় বা হয়তো একটা হইলেও কথা ভালো লাগতে পারে। তা ভিডিওটা দেখবেন। আর নেক্সট টাইমে আরও মরুভূমির ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এইবার একটা নেক্সট টাইমে দেখি মহিষের খামারে যাওয়ার একটা প্রোগ্রাম আছে। মহিষের খামার একটা ভিডিও, মহিষের খামার, গরু।